আসসালামু আলাইকুম। আজকের এই অনুষ্ঠানে আমি সর্বপ্রথম Smart একাডেমির প্রধান শিক্ষক এবং উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দকে এবং উপস্থিত সকল গার্ডিয়ানদেরকে এবং আমাদের আদরের বাচ্চাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই অনুষ্ঠানে এসে আমি খুবই আনন্দিত, এত সুন্দর এত প্রাণবন্ত একটা অনুষ্ঠানে আজকে অতিথি হতে পেরে। এই সুন্দর অনুষ্ঠানটা আয়োজন করার জন্য প্রত্যেক টিচার অনেক কষ্ট করেছেন, ওনাদের এই নিরলস পরিশ্রমের কারণে আজকে সুন্দর একটা আয়োজন অনুষ্ঠিত হতে যাচ্ছে। Smart একাডেমির সবকিছু এত সুন্দর, এত সুন্দর পরিবেশ, কিছুর মধ্যে এই স্টুডেন্টদের পড়ালেখার প্রতি টিচারদের যে কেয়ারফুলনেস এবং আন্তরিকতার সাথে ওনারা বাচ্চাদেরকে দেখাশোনা করেন এবং ওনাদের বাচ্চাদের পড়ালেখার প্রতি ওনারা আন্তরিকতা দেখান, বাচ্চাদেরকে খুব আদর করে ভালোবেসে ওনারা নিজের সন্তানের মতো করে লেখাপড়া করান। এর জন্যই আমরা আমাদের সন্তানদেরকে এখানে দিয়ে খুবই আনন্দিত। সর্বোপরি আজকের এই অনুষ্ঠানটা সুন্দরভাবে শেষ হতে যাচ্ছে। বছরের শেষে বাচ্চারা অনেক পড়ালেখা করে বছর শেষে আজকে এই অনুষ্ঠানটা করতে পেরে ওরাও ভীষণ আনন্দিত, আমরা গার্ডিয়ানরাও ভীষণ আনন্দিত। ধন্যবাদ সকল আয়োজকদেরকে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।